রাহুল গান্ধীর গাড়িতে হামলা মালদায়, ভাঙল পেছনের কাচ, কে ভেঙেছে বুঝে নিন, মন্তব্য অধীর চৌধুরীর। রাহুল গান্ধীর গাড়ির পেছনের কাচ ভাঙল মালদায়। ভারত জোড়ো ন্যায়যাত্রার বিহার থেকে মালদা আসছিল রাহুল। বুধবার হরিশ্চন্দ্রপুর থানার দেওয়ানগঞ্জের কাছে জনতার চাপের মধ্যে পড়েন কংগ্রেস নেতা। সেখানেই তিনি যে কালো রঙের গাড়িতে ছিলেন তার পেছনের কাচ ভেঙে যায়। কেউ ইট মেরে কাচ ভাঙতে পারেন বলে অভিযোগ কংগ্রেসের। এ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতির ইঙ্গিতপূর্ণ মন্তব্য, বুঝে নিন কে ভাঙতে পারে। তার অভিযোগ, বাংলায় রাহুলের ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচি প্রবেশের পর থেকেই নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। রাহুলের সঙ্গে ওই গাড়িতে অধীর চৌধুরী নিজেও ছিলেন। কংগ্রেস নেতার গাড়ির কাঁচ ভাঙা নিয়ে অধীরের মন্তব্য, যত রকমের বিরোধিতা করা যায় হয়েছে, কোচবিহার থেকে এই অসহযোগিতা শুরু হয়েছে।
চলো চলো অধীর রঞ্জন চৌধুরী।
দাদা, কাজ কি কাজ কি ভাঙলো? কাজ কি ভাঙলো দাদা?
যারা ভাঙার তারাই ভাঙছে,
কি হয়েছে দাদা? কি হয়েছে?
কিছু বলার নাই। এখানটায় প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
মানে অসহযোগিতা।
অসহযোগিতা তো বটেই, তার সঙ্গে বিরোধিতা প্লাস সংকীর্ণতা সব মিলিয়ে।
একটা কথা হচ্ছে, রাহুল গান্ধীর মতো একটা জাত ভাঙলো।
সব থেকে বড় কথা হচ্ছে যে এই বাংলার সংস্কৃতি কি, অতিথি দেব ভব। আমাদের সঙ্গে শত্রুতা থাকলেও আমরা কাউকে অবজ্ঞা করি না আতিথেয়তার ক্ষেত্রে। সেখানটায় রাহুল গান্ধীকে প্রতি পদে, কুচবিহার থেকে শুরু হয়েছে এটা, প্রতি পদে অপমান করা, তাকে প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে হচ্ছে।
দাদা, কাজটা কোথায় ভাঙলো?
দাদা কাজটা
আজ আজ কেউ পিছন থেকে ঢিল মেরেছে, তাই আমি কি করবো? আমি তো গাড়ির মধ্যে বসে কাজটাকে বলে আমি কি করে দেখবো রে ভাই? এরকম আজে বাজে কথা জিজ্ঞেস
কিন্তু মানে কি ইট ইট ছোড়া বা
না, কিন্তু
যায় না,
এরকম করে?
এটা এটা অবশ্য প্রশাসনিক একটা দায় থেকেই যাচ্ছে।
ওরা পুলিশকে জিজ্ঞেস কর। প্রশাসনিক কই কোথায় দেয় আছে? প্রশাসনিক দায়িত্ব কারোর নির্দেশে পরিচালিত হয়? এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব, এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব কার?
রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে ওই যেখানে উনি নেমেছেন বাংলায়।
এখানকার ইরিগেশন দপ্তরের, তাদের ক্ষমতা নেই, তাহলে তাদের প্রশাসনিক কর্তা বলে মানবো কি করে আমরা?